নমস্কার বন্ধুরা, তো ফিরে এলাম Ashok Er Rannaghor আর একটা নতুন রেসিপি নিয়ে। আজ তোমাদের আমি দেখাবো লোটে মাছের ঝুড়ির রেসিপি। এই যে এখানে দেখতে পাচ্ছ 500 গ্রাম লোটে মাছ ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি পাতলা পাতলা করা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। তো আর নিয়েছি আলু, এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি বেগুন, নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তো মাছটাকে জল ঝরিয়ে নিয়েছি। তো প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, আদা রসুন বাটা, আর সঙ্গে দেবো ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো, সঙ্গে দেবো স্বাদ মতো নুন আর সামান্য সর্ষের তেল। এটা দিয়ে ভালো করে মেখে 20 মিনিট মতন ম্যারিনেট করে নেব। যদি হাতে সময় থাকে তাহলে 1.5 থেকে 2 ঘন্টাও করা যেতে পারে, তাতে ভালো হয়। তো আমার সময় নেই বলে আমি 20 মিনিট ম্যারিনেট করে নেব। সেই সঙ্গে কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। এখানে তেলের কিন্তু কোনো কঞ্জুসি করা যাবে না, তেলটা পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। তো তেল গরম হয়ে গেছে, এবার আলুটাকে ভেজে নেব। প্রথমে আলুটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। তো আলুটা একটু কম ফ্লেমেই ভাজার চেষ্টা করবেন, মিডিয়াম ফ্লেমে, তাতে আলুটা ভালো কুকড হয়। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নিতে হবে। তো ঠিক এই পর্যায়ে আলুটা ভেজে নিয়েছি। এবার বেগুনটা ভাজতে দেবো। বেগুনটা কিন্তু একটু ফুল ফ্লেমে ভাজতে হবে, যাতে বেগুনটা লাল লাল হয়ে যায়। তো ঠিক এই রকম বেগুনটা ভাজা হলে বেগুনটাকেও তুলে নিতে হবে। তো এখানে আলু আর বেগুনটা ঠিক এই রকম করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে ওই তেলেই এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। এবার সঙ্গে দেবো একটু ফোড়ন, গোটা জিরে আর কালো জিরে। আগে দিনই গোটা জিরেটা, তার কারণ তেলটা বেশি গরম ছিল তাইতে পুড়ে যেতে পারে জিরেটা, ওই জন্য একটু পরেই দিচ্ছি। পেঁয়াজটা সটে হয়ে গেলেই দিয়ে দেবো টমেটোটা। এবার দুটো একসাথে ভালো করে সটে করে নেব। ঠিক হালকা হালকা টমেটোটা গলে আসবে ঠিক এই পর্যায়ে, আর পেঁয়াজটাও গোল্ডেন হয়ে যাবে। ঠিক সেই সময় প্রথমে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো লোটে মাছগুলো, ম্যারিনেট করা লোটে মাছটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিতে হবে।
তো ঢেকে একদম লো ফ্লেম করে দেবো। এই লোটে মাছের মধ্যে ময়েশ্চার থাকে, এই রান্নায় কিন্তু আলাদা জল লাগে না। এই লোটে মাছের ময়েশ্চারেই আলুটাও সিদ্ধ হবে। ঠিক জলটা যখন সব বেরিয়ে যাবে সেই সময় ভেজে রাখা বেগুনটা সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে আবার ঢেকে দেবো। তো এইভাবে ঢেকে ঢেকে 3-4 বার দিয়ে দিতে হবে। সঙ্গে দিয়ে দেবো একটু গরম মশলা। এবারে জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে মাছের। এটাই হচ্ছে এই রান্নার মূল কাজ। তা আবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে যাতে জলটা ভালোভাবে মরে যায়, জলটাকে শুকিয়ে ফেলতে হবে। আর জলটাকে শুকিয়ে ফেলে ভালো করে নাড়তে হবে। তো জল শুকিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। ঠিক এই সময় একটু অনবরত নাড়তে হবে। সবশেষে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচিগুলো, এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে, এটা তলায় যাতে লেগে না যায় সেই জন্য অনবরত নাড়তে থাকতে হবে। এটা বলে তো ঝুড়ি, কিন্তু একটু মাখা মাখা হয়। তো এইরকম যতটা পারো শুকনো করে নেবে। তো এই ছিল আমার লোটে মাছের রেসিপি, লোটে ঝুড়ির রেসিপি। তো আশা করি এটা তোমাদের ভালো লেগেছে। আর এটা গরম ভাতে খেতে খুব অসাধারণ লাগে।
তো এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।